Hello friends, welcome back to my Study Buddy YouTube channel. আগের ভিডিওতে আমরা Voice Change-এর বেসিক আইডিয়াটা কভার করেছিলাম। আজকের ভিডিওতে আমরা একটু ইনডেপথ ডিসকাস করব। WH question, yes no question, command R by ছাড়াও কিভাবে Voice Change করা যায় সেটাই আমরা আজকে দেখব। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। লাস্ট ভিডিওতে কয়েকটা এক্সারসাইজ হোমওয়ার্ক ছিল, তো এই ভিডিওতে সেগুলোকে সলভ করা হবে, তো তোমরা দেখে নাও। First one is the teacher teaches English. যেহেতু এটা প্রেজেন্ট টেন্স, Active থেকে প্যাসিভে গেলে কিন্তু টেন্সটা চেঞ্জ হয় না, ভার্বের থার্ড ফর্মটা হয় আর বাই অ্যাড হয়। English is taught by the teacher. Second one is we wrote a letter. এটা আবার পাস্ট টেন্সে রয়েছে, তাই এখানে যখন Active থেকে প্যাসিভে যাবে, ঠিক আছে, তখন ওয়াজ আসবে, যেহেতু এটা পাস্ট টেন্স বললাম। A letter was written by us হয়ে গেল। আমরা আগের ভিডিওতেই পড়েছিলাম Active থেকে প্যাসিভে যখন যায় তখন প্রোনাউনের কি কি চেঞ্জ হয়। তো এরপর third one is she will finish the work. এটা হচ্ছে কি ফিউচার টেন্সে রয়েছে। ফিউচার টেন্স যখন Active থেকে প্যাসিভে যাবে তখন উইলের পর বি অ্যাড হবে আর ভার্বের থার্ড ফর্ম হবে। The work will be finished by her, শিটা হার হয়ে গেল আর বি অ্যাড হলো। Fourth one is they were watching a movie. এটা আবার পাস্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, তাহলে যখন Active থেকে প্যাসিভে যাবে অবজেক্টটা সাবজেক্টে আসবে, এ মুভি, ঠিক আছে, এ মুভি, তো এখানে ওয়্যার তো ডেফিনেটলি হবে না, এ মুভি ওয়াজ, যেহেতু এখানে ওয়াচিং আছে Active থেকে প্যাসিভে যেতে গেলে বিংটা আসে, BEING। A movie was being, ভার্বের third form watched by them, দেটা দেম হয়ে যাচ্ছে। And the last one is you must follow the rules. এটা হচ্ছে এখানে মাস্ট হচ্ছে, যেহেতু এখানে মোডালটা ইউজ হচ্ছে, তাই যখন Active থেকে প্যাসিভে নিয়ে যাওয়া হবে তখন মোডালের পরে বি অ্যাড হবে আর ভার্বের থার্ড ফর্ম যেরকম রুলে আছে। The rules must be followed by you. তাহলে এখানে ইউটা কিন্তু অ্যাক্টিভে যেটা থাকবে প্যাসিভেও কিন্তু সেটাই থাকবে। তো এটা হলো আগের ভিডিওর এক্সারসাইজ। তো তোমরা কটা করতে পেরেছো সেটা আমাকে জানিও। এবার আসছি মেইন ভিডিওতে। প্রথম পার্ট হচ্ছে প্যাসিভ অফ কমান্ড। যেমন এখানে একটা এক্সাম্পল দিয়ে বোঝানো হয়েছে রিড the book. এখানে কিন্তু একটা কমান্ড দেওয়া হয়েছে যে বইটা পড়ো। তাহলে এটা Active থেকে প্যাসিভে যেতে গেলে আমাদের কি কি রুল ফলো করতে বলেছে। Use let in the beginning. তাহলে দেখো প্রথমে দেওয়া আছে let, put object just after let. লেটের পরে অবজেক্টটাকে বসাতে বলছে। তাহলে এখানে অবজেক্টটা কি, রিড the বুকের the book হচ্ছে অবজেক্ট, তাহলে let the book হয়ে গেল। থার্ড রুল বলছে কি use be before the main verb.
মেইন ভার্বটা এখানে কি? রিড। তাহলে রিডের আগে আমরা বি বসাবো। আর fourth one is use third form of main verb. এখানে মেইন ভার্ব হচ্ছে রিড, তো এটার থার্ড ফর্ম যদি আমরা চাই তাহলে কি হবে? রেড। তাহলে অ্যান্সারটা হবে কি? Let the book be read. এর পরেরটা হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন। দেখো এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, do you like it. তোমাকে যদি কেউ প্রশ্ন করে যে do you like it, তাহলে আমরা দুরকম অ্যান্সার করতে পারি। একটা হচ্ছে I like it বলতে পারি, একটা হচ্ছে I don't like it বলতে পারি। আমরা ধরেই নিলাম I like it বলেছি, ঠিক আছে। তাহলে প্রথম রুলটা আমরা কভার করলাম, change the question into statement. এবার হচ্ছে Voice Change করতে বলছে। I like ইটের Voice Change করলে কি হবে? It is liked by me, আইটা মিতে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। এরপরে বলছে turn it into question, it is liked by me. আমরা ইজটাকে যদি আগে বসিয়ে দিই তাহলে ইজটা আগে বসিয়ে দিলে লাস্টে একটা কোয়েশ্চেন মার্ক দিলেই হয়ে যাবে কি ইয়েস নো কোয়েশ্চেন। তাহলে is it liked by you, অ্যান্সারটা এটাই দেওয়া আছে। নেক্সট পার্টটা হচ্ছে বাই। বাই কখন ইউজ হয়? যখন একটা সেন্টেন্সে সাবজেক্টটা ক্লিয়ার থাকে তখনই কিন্তু বাই ইউজ হয়। সাবজেক্ট যদি আননোন থাকে তখন বাই ইউজ হবে না। যেমন my purse was stolen, এটা একটা Passive Voice. Passive Voice থেকে যখন অ্যাক্টিভে যাচ্ছে তখন কিন্তু সামওয়ান অ্যাড হচ্ছে। যেহেতু এখানে সাবজেক্টটা ক্লিয়ার নয়, আননোন, তাই জন্য এখানে বাইটা কিন্তু ইউজ হচ্ছে না। এর পরেরটা হচ্ছে less important subject only important to work. সাবজেক্টের থেকে যে কাজটা হচ্ছে সেটা বেশি ইম্পর্ট্যান্ট রাখছে। যেমন people speak English all over the world, এখানে যে ইংলিশে স্পিক করছে সেটা বেশি ইম্পর্ট্যান্ট রাখছে। Third one is obvious subject, যেমন the police arrested the thief. এটা যখন Voice Change করছি, the thief was arrested, এইটুকুনি অবধি আমরা লিখব, কারণ পুলিশই থিফকে অ্যারেস্ট করবে এটা তো অবভিয়াস, তাই জন্য এখানে পুলিশ যদি আমরা নাও লিখি তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। এর পরেরটা হচ্ছে WH question, who is changed as by whom. Who থাকলে বাই হুম হবে। And second one is other WH words remain unchanged. Other যে সমস্ত WH words রয়েছে সেগুলো আনচেঞ্জড অবস্থায় থাকবে। যেমন ফার্স্ট একটা বলছে who did it, এটা বললাম হু থাকলে বাই হুম আসবে প্রথমে, বাই হুম যেহেতু এটা পাস্ট টেন্সে রয়েছে ওই জন্য ওয়াজ ইট ভার্বের থার্ড ফর্ম ডান, তাহলে by whom was it done, question mark. Second one is how can he solve the problem. তাহলে প্রথমে হাউ, যেহেতু এখানে other WH words remain unchanged বলেছে তাই এখানে হাউটা হাউই থাকছে। হাউ অবজেক্টটা সাবজেক্টে চলে আসবে, how the problem can, তারপর বি, যেহেতু এখানে ক্যান আছে তাই এখানে প্যাসিভে গেলে বি আসবে, ভার্বের third form can be solved by him, হিটা হিম হয়ে যাচ্ছে।
আজকে যেটুকু শিখলাম সেটার বেসিসেই তিনটে এক্সারসাইজ রইল তোমাদের জন্য হোমওয়ার্ক। তোমরা নিজে থেকে করার চেষ্টা করবে আর অ্যান্সারগুলো আমাকে কমেন্ট বক্সে রিপ্লাই করে জানিও।
ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, নালে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছবে না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Till then keep learning with Study Buddy, যেখানে পড়া হয় স্মার্ট ওয়েতে।